বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গরুর মাংস, এই মাংসটা আমি হাতে মেখে নিব। আদা রসুন বাটা পরিমাণ মতো, হলুদের ফাঁকি, 3 চামচ, মরিচের ফাঁকি 2 চামচ, স্বাদ মতন লবণ, পেঁয়াজ কুচি পরিমাণ মতন, সাদা তেল পরিমাণ মতন, ভালো করে মেখে নেব। বন্ধুরা, এলাচ দারচিনি দিয়ে দেব। এখন হাত ধুয়ে অল্প করে পানি দিয়ে দেব। চুলাটা ধরিয়ে দেব। বন্ধুরা, আমি মাংস পানি দেই নেই, এই মাংস থেকে পানি উঠছে, এই পানিটি আমি ভালো করে শুকিয়ে নেব।
বন্ধুরা, দেখুন, আমার মাংসের পানিটা শুকিয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। এই যে মাংসের পানিটা শুকিয়ে গেছে। পানি। বন্ধুরা, আমার এই মাংসটা শুকিয়ে গেছে পানিটা। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিব। বন্ধুরা, দেখুন, আমার মাংসটা আর কুমড়াটা আমি কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, দেখুন, আমার এই রেসিপিটা আর 10 মিনিট পর হয়ে যাবে। এখন আমি জিরা ফাঁকি দিব, জিরা ফাঁকি। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, দেখুন আমার এই রেসিপিটি কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুদা হাফেজ।